হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকাল 3টা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমরা ভিডিওতে দেখতে পারছো মিকি সোনা মনের আনন্দে নাচ করছে। তো বন্ধুরা, মিকি সোনা নাচ করতে করতে হঠাৎ করে বলছে, ঠাম্মিকে নাচ করাবো। তো আমার শাশুড়ি মা আগেকার দিনের মানুষ, তাই অত ভালো নাচ করতেও পারে না। তবু দেখে দেখে মিকি সোনার মতো নাচ করার চেষ্টা করছে। তবে মিকি সোনা কিন্তু ভালোই নাচ শিখেছে, সবাই মিকি সোনার নাচের প্রশংসা করে। যদি স্কুলে ভর্তি করাতে পারতাম, হয়তো এতদিনে অনেক ভালো একটা জায়গায় পৌঁছাতে পারতো, কিন্তু আর্থিক সমস্যার কারণে নাচের স্কুলে ভর্তি করাতে পারছি না। মিকি সোনা নিজের চেষ্টায় অনেক ভালো নাচ করে, আর যখন বাইরের লোক মিকি সোনার প্রশংসা করে, তখন আমি ভীষণ খুশি হই আর মনে মনে ভাবি, আমি কতই না ভাগ্য করে মিকি সোনাকে পেয়েছি। I think আমার লাইফে ঈশ্বরের দেওয়া সর্বশ্রেষ্ঠ গিফট হলো মিকি সোনা।